2025 শেষ, এখন 2026। সময়টা বদলে যাচ্ছে, পৃথিবী বদলে যাচ্ছে, কিন্তু প্রশ্ন হলো, আপনি কি নিজেকে বদলানোর জন্য প্রস্তুত? নতুন বছর মানেই নতুন সুযোগ, নতুন সম্ভাবনা, নতুন যাত্রা। কিন্তু দুঃখের বিষয়, এই সুযোগগুলো কেবল তাদের হাতেই ধরা দেয় যারা সময়ের সঙ্গে তাল মিলিয়ে নিজের স্কিলকে আপগ্রেড করতে পারে। যারা থেমে থাকে তারা পিছিয়ে যায়, আর যারা শেখে তারা এগিয়ে যায়।
আজকে ডিজিটাল যুগে এগিয়ে থাকতে হলে একটাই জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন, সঠিক স্কিল। আর সেই স্কিলগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে চাহিদা সম্পন্ন, সবচেয়ে ফিউচার প্রুফ স্কিল হলো এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখা। যদি আপনি এআই এর এই শক্তিকে digital marketing, graphics design, English communication বা অনলাইন বিজনেসের মতো ট্রেন্ডিং স্কিলের সাথে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ক্যারিয়ারের গতি বদলে যেতে পারে। পরিবর্তনটা এত দ্রুত আসবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন।
কিন্তু বাস্তবতা হলো, অনেকেই জানে না কোথা থেকে শুরু করবে, কেমন ভাবে শুরু করবে, কিংবা কোথায় সঠিক গাইডলাইন পাবেন। ঠিক এই জায়গাতেই নতুন বছরে SR Dream IT আপনাদের জন্য নিয়ে এসেছে freelancing bundle pack with AI bundle pack course.
এই প্রোগ্রামের ভেতরে আপনি পাচ্ছেন আপনার পুরো ক্যারিয়ারকে নতুনভাবে গড়ে তুলতে প্রয়োজনীয় সব ধরনের স্কিল, গাইডলাইন, সাপোর্ট এবং রিসোর্স। এখানে আপনি একদিকে শিখবেন digital marketing, graphics design, English communication, Fiverr and আপওয়ার্কে কাজ পাওয়ার টেকনিক্স এবং কৌশলগুলো, প্রজেক্ট বেসড ডিজিটাল মার্কেটিং। অন্যদিকে একই সাথে শিখবেন এআই দিয়ে ইমেজ, ভিডিও, অডিও, অ্যানিমেশন তৈরি করা, ক্যানভা ও ক্যাপকাট দিয়ে ডিজাইন করা, ভিডিও এডিট করা, সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক এবং ইউটিউব মনিটাইজেশন স্ট্র্যাটেজি, এমনকি এআই সার্ভিস, ফাইবারের মতো মার্কেট প্লেসগুলোতে ইনকাম করার সব প্র্যাকটিক্যাল গাইডলাইন।
শুধু স্কিলেই সীমাবদ্ধ নয়, এখানে থাকছে 120টারও বেশি লাইভ ক্লাস, 50 ঘন্টার প্রি রেকর্ডেড ভিডিও, অভিজ্ঞ টিমের Zoom live support, dedicated Facebook group, real life ইন্টার্নশিপের সুযোগ, 3 লক্ষ টাকা পর্যন্ত স্কলারশিপ, আর স্টার্ট আপ আইডিয়া যদি খুব ভালো থাকে 5 লক্ষ টাকা পর্যন্ত ফান্ডিং এর সুযোগ। অর্থাৎ শেখা, প্র্যাকটিস, সাপোর্ট, রেজাল্ট সবকিছুই এক জায়গায়। নতুন বছরের শুরু সবসময় নতুন সম্ভাবনার ইঙ্গিত দেয়, কিন্তু সম্ভাবনা তখনই বাস্তবে পরিণত হয় যখন আপনি সঠিক পথে প্রথম পদক্ষেপটি নেন। 2026 সাল আপনার জন্য কি নিয়ে আসবে তা নির্ভর করছে আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন তার উপর। আপনি চাইলেই এই বছরটি হতে পারে আপনার ক্যারিয়ার গ্রোথের বছর, স্কিল আপগ্রেডের বছর, আর্থিক স্বাধীনতার বছর, অথবা চাইলে এটিকে আগের বছরের মতোই সাধারণ একটি বছর হিসেবে কাটিয়ে দিতে পারেন।
SR Dream IT আপনার জন্য একটি স্ট্রাকচার্ড, গাইডেড ও রেজাল্ট ফোকাস শেখার পথ তৈরি করেছে, যেখানে শেখা, প্র্যাকটিস করা, সাপোর্ট এবং সুযোগ সবকিছু এক জায়গায় পাচ্ছেন। এখন শুধু প্রয়োজন আপনার আগ্রহ, আপনার সিদ্ধান্ত এবং আপনার শুরু করার ইচ্ছা। কারণ ভবিষ্যৎ কারো অপেক্ষা করে না, যারা এগিয়ে যায় তাদের জন্যই সুযোগ তৈরি করে দেয়, আর যারা সিদ্ধান্ত নিতে দেরি করে তাদের জন্য সব আগের মতোই রয়ে যায়।
তাই 2026কে সত্যিকারের পরিবর্তনের বছর বানাতে চাইলে এটাই আপনার সঠিক সময়, নিজের স্কিল আপগ্রেড করার, নিজের ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার এবং নিজের সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়ার সময় এখনই। আমরা আপনাকে গাইড করব, আপনার শুধু প্রথম পদক্ষেপটা নিতে হবে। Let's build your 2026 smarter
Stronger and more successful.